ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নবগ্রহের মধ্যে বৃহস্পতি অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। শাস্ত্রমতে বৃহস্পতি দেবগুরু, অর্থাৎ দেবতাদের গুরুদেব। বিবাহ, পরিবার, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, দাম্পত্য জীবন, জ্ঞান, বিচার করার ক্ষমতা, নাম যশ খ্যাতি ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে, এই ধরনের ব্যক্তিবর্গদের সাধারণত ধর্মের প্রতি আকর্ষণ কম থাকে। আবার দেখবেন এই ধরনের ব্যক্তিবর্গেরা গরম দুধ খেয়ে সহ্য করতে পারে না, অর্থাৎ হট মিল্ককে তারা কিন্তু গ্রহণ করে না। এজন্যই আমরা বুঝতে পারি যে সেই ব্যক্তির বৃহস্পতি দুর্বল আছে। তাহলে বৃহস্পতির তার প্রতিকার করানো অত্যাবশ্যক, কারণ বুঝতেই পারছেন বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আর এই বৃহস্পতি দু হাজার তেইশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বক্রী ছিল। বৃহস্পতি দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি মার্গী হয়েছে। আর বৃহস্পতি মার্গী হয়ে তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের সপ্তমভাবে গোচর করছেন, আর সেখানেই তিনি থাকবেন এই দু হাজার চব্বিশের পয়লা মে বুধবার দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। তারপর তিনি প্রবেশ করে যাবেন কোথায়? আপনাদের অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের অষ্টমভাবে। আর এই বৃহস্পতি কিন্তু মার্গী থাকবেন একটানা দুশো তিরাশিটি দিন, দু হাজার চব্বিশের নয়ই অক্টোবর বুধবার দুপুর বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত বৃহস্পতি মার্গী থাকবেন, যার ফলস্বরূপ তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো চলুন আলোচনার প্রসঙ্গে ফেরত আসা যাক। প্রথমেই স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির গ্রহগত গোচরের ছক জানুয়ারি মাসে। বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে গোচর করছেন, সেখানে এক লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের সপ্তম ভাব। আর যেখানে সাত লেখা আছে সেটিই কিন্তু আপনাদের প্রথম ভাব, অর্থাৎ প্রথম ঘর। আর দেখুন বৃহস্পতির তো তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। আমরা জানি বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি অবনত করেন। আর বৃহস্পতির পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টিতে আছে অমৃত, অর্থাৎ যে যে গৃহে পড়বে সেই সেই গৃহকে তিনি উন্নত করে দেবেন।
এবার বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে বসেছেন, কিন্তু কার ঘরে? মঙ্গলদেবের ঘরে, বৃহস্পতির অতিমিত্রের ঘরে বৃহস্পতি এবং কেন্দ্রীয় স্থানে। তাহলে কিন্তু অবশ্যই এই বৃহস্পতি আপনাদেরকে সুফলই প্রদান করবেন অবস্থানগতভাবে। পয়লা মের আগে পর্যন্ত আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে চলেছে। ভার্ডিক্ট আপনাদের ফরেই আসবে। এমনকি যারা পার্টনারশিপে বিজনেস করছেন তাদের জন্যও সময় সুযোগ ভালো। নতুন করে কোনো পার্টনারশিপ বা কোলাবোরেশনে আপনারা যেতেই পারেন, তবে বিচার বিবেচনা করবার পরই। যারা অবিবাহিত আছেন তাদের পয়লা মে দু হাজার চব্বিশের আগে হান্ড্রেড পারসেন্ট কিন্তু বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে, আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি যদি মজবুত পজিশনে থাকে। এখানে একটি জিনিস আপনাদের ইনশর্ট তিরিশ সেকেন্ডের মধ্যে আমি জানিয়ে দেবো, একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, বৃহস্পতি বর্তমানে তুলা রাশির জাতক জাতিকাদের সপ্তমভাবে বসে আছেন। এটা গ্রহগত বর্তমান গোচরের ছক। আপনার জন্মছক বলেও একটা জিনিস আছে, ন্যাটাল চার্ট, সেখানে বৃহস্পতি কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে? বৃহস্পতি যে গৃহে বসে আছেন সেই গৃহের অধিপতি কোথায় বসে আছেন? আপনার জন্মছকে বৃহস্পতির ডিগ্রিগত বলাবল কতটা এবং জন্মকালীন নক্ষত্র কি আপনার, বৃহস্পতি কোন নক্ষত্রের কত নম্বর চরণে গোচর করছিল আপনার জন্মকালীন সময়, জন্মকালীন সময়ে আপনার মহাদশা কী ছিল, বর্তমানে কোন গ্রহের দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা আপনার চলছে, জন্মছকে বৃহস্পতির পঞ্চম সপ্তম নবম দৃষ্টি কোথায় কোথায় ছিল, আর বৃহস্পতি যে গৃহে বসেছিলেন তার উপরে কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি নেই তো, সেটিও দেখার প্রয়োজন আছে। আপনার কোন যোগ, করণ, পায়া, তিথি, নক্ষত্র, যোনি, গণে আপনার জন্ম, সেগুলিও দেখার প্রয়োজন আছে। তবেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা করা সম্ভব। এই যে গণনাটি আপনারা এখন শুনছেন, এটি পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। অতএব ব্যক্তিগত গণনা যদি করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্মছকের সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করে আমরা গণনা করব। এর জন্য দেখুন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে। যাই হোক, বৃহস্পতির কারণে দম্পতি যারা আছেন, অলরেডি যারা দাম্পত্য জীবনে আবদ্ধ আছেন, স্বামী স্ত্রী, আপনাদের সম্পর্কের মাধুর্যতা বৃদ্ধি পাবে। আর এ সময় কিন্তু আপনারা একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে কিন্তু আপনারা যেতে পারেন। আর যে সমস্ত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, পয়লা মের আগে কিন্তু আপনাদের কোল আলো করে নতুন কোনো সদস্যের আগমন অবশ্যই ঘটতে পারে। অর্থাৎ আপনাদের কিন্তু দাম্পত্য জীবন সুখকর থাকতে চলেছে পয়লা মের আগে পর্যন্ত। পয়লা মের আগে ভাইপো ভাইজিদের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। যারা বিশেষ করে ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে নিজেদের কেরিয়ার গড়তে চান, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আপনাদের মিলতেই পারে।
বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের লাভের ভাবে। লাভের ভাবের অধিপতি হচ্ছেন সূর্যদেব। সূর্যদেব আর বৃহস্পতির মিত্রতা আপনারা সকলেই জানেন এবং লাভের ভাবে বৃহস্পতির দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে প্রত্যেকটি তুলা রাশির জাতক জাতিকাদের হান্ড্রেড পারসেন্ট ডেলি ইনকাম বা দৈনিক ইনকাম কিন্তু বৃদ্ধি পেতে চলেছে পয়লা মের আগে পর্যন্ত। দৈনিক ইনকাম বৃদ্ধি শুধু নয়, মনের বিভিন্ন স্বপ্ন বা কল্পনা বাস্তবে রূপ নেবে। আপনার থেকে বয়সে বড় দাদা, দিদি, কাকা, কাকিমা, ইভেন ফ্রেন্ডসদের তরফ থেকে, বন্ধুবান্ধবদের তরফ থেকে আখেরে কিন্তু আপনারা লাভান্বিত হতে চলেছেন। আবার এই বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের মধ্যে ফলস কনফিডেন্স দিতে পারে। মাত্রা অতিরিক্ত আত্মবিশ্বাস থাকাটাও কিন্তু খুব একটি ভালো নয়। যতটা বাস্তববাদী হবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। একাধিক নতুন আয়ের উৎস আপনাদের সামনে উজাগর হতেই পারে। তবে যত মত তত পথ, তাই সঠিক পথকে গ্রহণ করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শও গ্রহণ করতে হবে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের রাশিতে। রাশির অধিপতি যেহেতু শুক্র, কিন্তু শুক্র বৃহস্পতির ডাইরেক্ট কোনো সংঘাত কিন্তু নেই। শুক্র অসুরদের গুরুদেব, বৃহস্পতি দেবতাদের গুরুদেব, দুজনেই তো গুরুতত্ত্ব। আর যার জন্য দেখুন অবশ্যই কিন্তু আপনাদের সমাজে নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা এখনও পর্যন্ত দীক্ষা নেননি, তাদের কিন্তু দীক্ষা নেওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। আপনার ঠাকুমা ঠাকুরদা বেঁচে থাকলে তাদের সুস্বাস্থ্যের কামনা আমরা করি, অবশ্যই তাদের স্বাস্থ্যের উন্নতি হবে। সমাজে আপনাদেরও নাম্মান সম্মান যেমন বাড়বে, তেমনই আপনার স্বাস্থ্যেরও কিন্তু উন্নতি হতে চলেছে। দেখুন সিক্স হাউসে রাহু কিন্তু ইঙ্গিত দিচ্ছে রোগঋণ শত্রু থেকে মুক্তি, বিদেশ যাত্রার যোগ আপনাদের এবছর থাকছে দু হাজার চব্বিশে। ফরেন সেটেলমেন্টের যোগ আপনাদের কিন্তু এবছর থাকছে, অনেকে পিআরও কিন্তু পেয়ে যেতে পারেন। আবার এই বৃহস্পতির অন্তিম শক্তিশালী দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের থার্ড হাউসে। যদিও থার্ড হাউসে বৃহস্পতির দৃষ্টি অবস্থান খুব একটা ভালো নয়, তৎসত্ত্বেও যেহেতু আপনাদের ক্ষেত্রে থার্ড হাউসের অধিপতি মালিকই হচ্ছেন বৃহস্পতি, নিজের ঘরকে তিনি দেখছেন, তাহলে কিন্তু অবশ্যই পয়লা মের আগে পর্যন্ত আপনাদের সাহস পরাক্রম বৃদ্ধি পাবে এবং ছোট ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্কের উন্নতি হবে। আপনার অনেক নতুন সম্পর্ক তৈরি হতে পারে পয়লা মের আগে পর্যন্ত বিভিন্ন মানুষের সাথে, আর সেই সম্পর্কগুলি সুদূর প্রসারী হবে, অর্থাৎ দীর্ঘস্থায়ী হবে। যারা অনলাইন ইনকাম করেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ। বিশেষ করে যাদের আট তারিখে বা সতেরো তারিখে বা ছাব্বিশ তারিখে জন্ম, অথবা পাঁচ তারিখ, চোদ্দো তারিখ বা তেইশ তারিখে জন্ম, তাদের কিন্তু অনলাইনে কিন্তু ভালো যোগ পরিলক্ষিত হচ্ছে এই দু হাজার চব্বিশ সালে। টেনশন নেবেন না, একটু ধৈর্য ধরুন। আমরা এক থেকে নয় জন্ম সংখ্যা নিয়ে কোন তারিখে আপনার জন্ম, আপনি হয়তো আপনার রাশি জানেন না, আপনার লগ্ন জানেন না, সময় সাল তারিখ জানেন না, কিন্তু কত তারিখে জন্ম সেটুকু জানেন আপনি, যে বারো তারিখ কি এগারো তারিখ কি দশ তারিখে, সেইটুকু অনুযায়ী কিন্তু আমরা বলে দেবো এই বছরটি আপনাদের ঠিক কেমন যাবে, অর্থাৎ জন্ম সংখ্যা অনুযায়ী ড্রাইভার নাম্বার ওয়াইজ নিউমারোলজিতে। একটু ধৈর্য ধরুন, সিরিজ অবশ্যই আপনাদের সামনে আমরা প্রস্তুত করব।
ছোটোখাটো যাত্রা ভ্রমণ পয়লা মের আগে আপনাদের জন্য লেগেই থাকবে, সেখান থেকেও আপনারা উপকৃত হবেন। ইমিডিয়েট না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে। এই বৃহস্পতি কিন্তু দু হাজার চব্বিশ সালের পয়লা মে বুধবার দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিটে রাশি পরিবর্তন করে আপনাদের এইট হাউসে গোচর করে যাবে। এইট হাউসের অধিপতি শুক্র। তাহলে পয়লা মের পর কিন্তু আপনাদেরকে অত্যন্ত সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, ড্রাইভিং খুব সাবধানে করতে হবে। আর নয়ই অক্টোবরের পর আরও বেশি সচেতনতা অবলম্বন করার প্রয়োজন আছে, সে বিষয়ে আমরা ইন ফিউচার জানাবো। যখন বৃহস্পতি বক্রি হবে তখন আলাদা আমরা ভিডিও আপনাদের সামনে আনবো। আপাতত পয়লা মের পর থেকে নয়ই অক্টোবর পর্যন্ত সাবধানে ড্রাইভিং করবেন। স্বামী স্ত্রী কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দেবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে যেন জড়িয়ে পড়বেন না, পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। তবে যারা অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ পয়লা মে থেকে নয়ই অক্টোবর পর্যন্ত এক প্রকার বেশ থাকতে চলেছে। তখন কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়বে কোথায়? বৃহস্পতির তখন পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের টুয়েলভ হাউসে। এ ছকে আপনারা দেখতে পাচ্ছেন না, অ্যাকচুয়ালি ধরে নিন আপনাদের রাশির থেকে একটা ঘর পিছনে টুয়েলভ হাউস, যেটা ছ নম্বর ঘর হবে, যেখানে ছয় লেখা থাকবে। তো বৃহস্পতির দৃষ্টি টুয়েলভ হাউসে পয়লা মের পর আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনাকে বৃদ্ধি করতে চলেছে। ধর্মের প্রতি আকর্ষণ আপনাদের বাড়বে, ঘুমের সমস্যা একটু বাড়তে পারে, খরচ একটু বাড়তে পারে, এটি এগুলিও হতে পারে। তবে ধর্মীয় ক্রিয়াকলাপের প্রতি মনোনিবেশ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে পয়লা মের পর। বৃহস্পতির কিন্তু তখন পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে, অর্থাৎ মঙ্গলদেবের ঘরে, আর পরিবার, বাণী, অর্থের ভাবে। তাহলে পয়লা মের পর আপনি যাই প্ল্যানিং করুন না কেন, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতার আশা আপনারা কিন্তু করতেই পারেন। পরিবারের ফুল সাপোর্ট আপনারা পাবেন। খরচ হয়তো আপনাদের বাড়বে, তবে এনি হাও ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বাড়তে চলেছে। কারণ বছরের ফার্স্ট হাফ পয়লা মের আগে পর্যন্ত আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি, একাধিক আয়ের উৎস তৈরি হবে, এমনটি তো আমি জানিয়েছি। সুতরাং পয়লা মের পর কিন্তু আপনাদের ধীরে ধীরে ব্যাংকের ব্যালেন্সের সঞ্চয়ের মাত্রা কিন্তু বৃদ্ধি পাবে, মুখনিসৃত বাণীরও উন্নতি হবে এবং মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা অনেক অর্থও কিন্তু উপার্জন করবেন। বিশেষ করে এবছরে যারা আপনাদের মধ্যে টিচার্স আছেন বা প্রফেসর্স আছেন, অর্থাৎ টিচিং প্রফেশনে আছেন, বা ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে আছেন, এক্সপোর্ট ইম্পোর্ট ইন্ডাস্ট্রিতে আছেন, ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরে আছেন, বা স্পিরিচুয়াল গুরুস যারা আছেন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রী যারা আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে। সময় সুযোগের হান্ড্রেড পারসেন্ট সদ্ব্যবহার করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। যথেষ্ট অর্থ, নাম, যশ, খ্যাতি আপনারা অর্জন করতে চলেছেন। পয়লা মের পর থেকে বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের ফোর্থ হাউসে। তাহলে পয়লা মে থেকে নয়ই অক্টোবর মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, শ্বশুরমশাই বা আপনার মা মায়ের তরফ থেকে বা আপনার শ্বশুরমশাইয়ের তরফ থেকে কোনো না কোনো গুড নিউজ পেতে পারেন, কোনো সুসংবাদ পেতে পারেন, আর্থিক, মানসিক, সামাজিক সাহায্য আপনারা পেতে পারেন। আপনাদের যদি কোনো রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকে, পয়লা মে থেকে নয়ই অক্টোবর সেখানে রিলিফ পাওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। আবার যদি নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা ক্রয় করতে চান, তাহলে আমি বলবো পয়লা মের পরে করুন, নয়ই অক্টোবরের আগে করুন। আর যদি পুরনো কোনো জমি, বাড়ি, গাড়ি বিক্রি করতে চান, তাহলেও আপনাদের পয়লা মের পর এবং নয়ই অক্টোবরের আগে করা উচিত। আর অবশ্যই আপনারা কিন্তু যাই ক্রয় করবেন না কেন, তার আগে যেহেতু যদি কেউ যদি কোনো বাড়ি তৈরি করে বা কোনো ফ্ল্যাট কেনে, ফ্ল্যাটের নাম্বার কত, সেই ফ্ল্যাটের নাম্বারের সাথে আপনার personal driver number, conductor number, name number match হচ্ছে তো, নিউমারোলজি ওয়াইজ চেক করে নেবেন, তা নাহলে বড় অঘটন ঘটে যেতে পারে। আবার আপনার যে ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বার বা নেম নাম্বারের সাথে আপনার মোবাইল নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ম্যাচ করছে তো, ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বারের সাথে নেম নাম্বার আদৌ ম্যাচ করছে তো, আপনার সিগনেচারটার স্টাইল কেমন, অর্থাৎ নিউমারোলজিও কিন্তু আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এর জন্য আপনারা এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করতে পারেন। নিউমারোলজি বলুন, বাস্তু বলুন, আপনারা বেদিক জ্যোতিষ বলুন, কেপি শাস্ত্র বলুন, লাল কিতাব বলুন, ফেংশুই বলুন, ডিভিশনাল চার্টস আছে ডি টু থেকে ডি সিক্সটি ফাইভ পর্যন্ত, D nine chart, D seven chart, D two chart, সে বিষয়ে আপনারা আমাদের সাথে আলোচনা করতে পারেন। এর জন্য এনি টাইম কনসাল্ট করুন, আশা করি সর্বদাই আমরা আপনাদের পাশে থাকব। তো বৃহস্পতির এই গোচর তুলা রাশির জাতক জাতিকাদের সাড়ে চার পাঁচ বছর পর আপনাদের জন্য কিছু সুখবর আনতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আমি ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছিলাম বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা, এটি একশো আটবার করে জপ করুন প্রত্যেক দিন দুপুরবেলা, অত্যন্ত উপকৃত হবেন। আর বৃহস্পতিবার করে এটা নিরামিষ খান। আর যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল আছে তারা কিন্তু এই সময় সুযোগটি হাতছাড়া করে ফেলতে পারেন। তাহলে অবশ্যই প্রতিকার করিয়ে নেবেন, বৃহস্পতিকে স্ট্রং করিয়ে নেবেন, তবেই কিন্তু এই সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করতে পারবেন পারবেন। সুযোগ কিন্তু জীবনে বারবার আসে না, যখন আসে সেটিকে করায়ত্ত করতে হয়। আর যদি দীক্ষা নেওয়া না থাকে দীক্ষা নিয়ে নিন। দীক্ষা নিলে কিন্তু বৃহস্পতির অনেকটা মজবুতি বৃদ্ধি পায়, গুরুতত্ত্ব বৃদ্ধি পায়, গুরুবল বৃদ্ধি পায়। পুরুষদের ক্ষেত্রে বলবো গুরু বিনা নারী বিনা উন্নতি পাবি না, মহিলাদের ক্ষেত্রে স্বামী বিনা গুরু বিনা উন্নতি হবে না। এটি কিন্তু যথার্থ, সুতরাং এটি মেনে চলবার চেষ্টা করুন। এজন্যই তো আমরা বারবার বলছি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আশা করি দু হাজার চব্বিশ সালটি আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই অত্যন্ত সুখকর অতিবাহী অতিবাহিত হোক। এবং দু হাজার চব্বিশ সাল আপনাদের ঠিক কেমন কাটবে, জানুয়ারি টু ডিসেম্বর বারোটি মাস, নটা গ্রহ, কে কবে বক্রি হবে, কে কবে মার্গী হবে, প্রত্যেকটা গ্রহের দৃষ্টিগত আলোচনা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে। দু হাজার চব্বিশ শনির বছর, নিউমারোলজিও আছে তার মধ্যে।
ইউটিউবের ইতিহাসে এই ধরনের ভিডিও হয়তো আপনারা দেখেননি। প্রায় চল্লিশ মিনিটের আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে কিন্তু আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে জানাবেন। আরও কীভাবে আমরা নিজেদেরকে উন্নত করতে পারি সে বিষয়েও আপনাদের মতামত জ্ঞাপন করুন। ভালো লাগলে একটি লাইক করুন, শেয়ার করুন। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।